আজ আমরা অঙ্ক করাবো কয় দাগ থেকে?
17।
17 দাগ থেকে। 17 দাগে অঙ্ক আছে দেখো Abdullah, x square plus 11x plus 30 নাকি আমাদের করতে বলছে কি উৎপাদকে বিশ্লেষণ।
X square 30। হুম। বিশ্লেষণ।
উৎপাদকে বিশ্লেষণের নিয়ম কয়টা?
তিনটা।
তিনটের মতো। প্রথমে আমাদের দেখতে হবে কমন যায় কিনা।
হ্যাঁ, তারপরে ছিলাম।
দেখো তিনোটা রাশির ভিতরে কিছু কিছু কমন আছে, আমাদের কমন নাই।
হ্যাঁ।
এই জায়গায় এক্স আছে, এই জায়গায় এক্স আছে, এইটার ভিতরে কি এক্স আছে?
না।
নাই, তার মানে কমন নাই।
নাই কিছুই।
তারপর দেখতে হবে সূত্রে যায় কিনা। দেখো সূত্রে কি a square plus 2ab plus b square.
হ্যাঁ।
15-র এমন কোনো সংখ্যা আছে যার স্কোয়ার করলে 30 হয়? মানে 30, 15-র বর্গ করলে কত হবে? অনেক হয়ে যাবে না?
3 15।
এমন কোনো সংখ্যা নেই যার স্কোয়ার করলে 30 হয়। সমান। দেখো আমাদের বলছিলাম কি কমন নাই তিনটে রাশির ভিতরে, সূত্রে যায় কিনা। দেখো সূত্রে যায় কিনা আমরা একটু খেয়াল করব। প্রথমে আমাদের আছে এক্স, এর উপরে এ স্কোয়ার দেবো, এ স্কোয়ার প্লাস সূত্রের 2 না আমাদের 2, তারপরে এ, এ বলতে কোনটা?
হুম।
এক্স।
এক্স।
এখন বি, বি বলতে দেখো এখানে 30, এমন কোনো সংখ্যা আছে যার স্কোয়ার করলে 30 হয়?
15 দুগুণ।
ওটা তো দুগানো। আচ্ছা 2-র স্কোয়ার করলে কত হয়? 4।
হুম।
তারপরে 3-র স্কোয়ার করলে কত হয়? 9।
9।
আর 4-এর স্কোয়ার করলে কত হয়? 16।
হুম।
আর 5-এর স্কোয়ার করলে কত হয়? 25। 6-এর স্কোয়ার করলে কত হয়? 37। 30 কি আমরা পাইছি?
না।
তাহলে 25 পাইছি, 37 পাইছি, তাহলে 30 তো আমাদের এর মাঝে।
হুম।
তাহলে এর থেকে যদি সংখ্যা আরো বাড়াই তাতেও তো আমাদের 30 পাওয়ার কথা না,
স্যার পাবো 5 36 না।
তাহলে আমাদের কি সূত্রে যাবে না।
না।
এখন আমাদের মিডল টার্ম ব্রেক। মিডল টার্ম ব্রেকের নিয়ম কি? প্রথম সংখ্যা শেষের সংখ্যা গুণ।
হুম।
প্রথমে কি আমাদের কোনো সংখ্যা আছে?
না।
নাই। শেষের কত আছে? 30।
30।
আচ্ছা 30 সংখ্যাটারে কি করবো আমরা? গুণনীয়ক আকারে ভাঙাবো।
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 আচ্ছা গুণনীয়ক আকারে গুণনীয়ক দুইটা গুণ করলে 30 হবে এবং যোগ বিয়োগ করলে মাঝে 11 হবে। আচ্ছা 30-এ যদি আমরা ভাঙাই, 15 দুগুণ কত?
30।
30। 15 আর 2 যোগ বিয়োগ করলে কি 11 পাবো?
না।
3 দশকে কত? 30।
30।
যোগ বিয়োগ করলে কি 11 পাবো?
না।
10 আর 3 যোগ করলে হয় 13, 10 থেকে 3 বিয়োগ করলে হয় 7, মাঝে কি আমাদের 7 আর 15 আছে?
হুম। না।
মানে 13 আছে? নাই। তারপরে 3 না 4 দ্বারা 30 হয় না 5, 5 6 কত?
30।
5 আর 6 যোগ করলে কি 11 পাবো?
হ্যাঁ।
হুম।
পাবো। তাহলে x square plus 6x plus 5x plus 30। প্রথম দুইটা থেকে একটা কমন নেব, শেষের দুইটা থেকে একটা কমন নেব। প্রথম দুইটা থেকে কি কমন যায় কে বলতে পারবে?
এক্স।
এক্স কমন যায়। তাহলে থাকে এক্স প্লাস 6 প্লাস এখান থেকে কমন যাবে 5, থাকবে এক্স প্লাস 5 দ্বারা 30-এ ভাগ করলে কত পাবো? 6। দেখো দুইটা ব্র্যাকেটে আমাদের একই সংখ্যা x plus 6 x plus 6, দুইটা থেকে আমরা কয়টা নেব? একটা।
একটা।
আর থাকে কি x plus 5, x plus 5। এইটি হবে আমাদের নির্ণয় আনসার।
আচ্ছা, 18 দাগের যে অঙ্কটা আছে দেখো, A square minus B square plus 2 B C minus C square, A square minus, আচ্ছা ব্র্যাকেটের বাইরে যদি আমরা মাইনাস সাইন কমন নিই তাহলে ভিতরে সব সাইন আমাদের পরিবর্তন হবে।
হুম।
বি স্কোয়ার, এই প্লাস কি হবে? মাইনাস, এই মাইনাসটা কি হবে? প্লাস, সমান। আচ্ছা এ স্কোয়ার রাখলাম মাইনাস, আচ্ছা এই বি রে যদি আমরা এ ধরি তাহলে A square minus 2 A B, তার মানে সি রে আমরা কি ধরবো? বি ধরবো। তাহলে A square minus 2 A B plus B square হয়, সমান সূত্র কি আমাদের?
হুম।
এ মাইনাস বি তার Whole square.
Whole square.
এখন এই এ এস এ রে আমরা এ ধরবো আর বি মাইনাস সি রে বি ধরবো, তাহলে A square minus B square সমান সূত্র কি?
Square.
A plus B into A minus B, minus যদি হয় তাহলে ভিতরে সাইন কি পরিবর্তন হবে না, তখন প্লাস হয়ে যাবে। এইটি হবে আমাদের নির্ণয় অ্যান্সার।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা 19 দাগের যে অঙ্কটা আছে দেখো, আমাদের দুইটা রাশির ভিতরে কি কিছু কমন আছে? দেখো এখানে এক্স আছে কয়টা?
7টা।
7টা। এখানে আছে কয়টা? তিনটা।
3টা।
আমরা তিনটা কমন নিলাম, তাহলে এখানে থাকে কি আমার 144 x to the power 4, তিনটার চারটে কয়টা?
7 O 4
7টা, মাইনাস এখানে থাকে 25 x to the power 3-তে আমরা কমন নিছি, তাহলে এখানে থাকবে?
হুম। হুম। না।
থাকবে না, এখানে থাকবে এ টু the power 4 সমান x to the power 3 বাইরে রাখবো।
4।
এখানে আমরা 144 নাকি 144-এ যদি ভাঙাই তাহলে 12-র স্কোয়ার করলে 144 হয়, তাহলে এইটা যদি করি আর এখানে 25, পূর্ণ বর্গ সংখ্যা কত?
হুম।
পূর্ণবর্গ সংখ্যা 5, এখানে এ স্কোয়ার দেবো তার হোল স্কোয়ার দেবো।
5। হুম।
দেখো 12-র স্কোয়ার করলে পাবো আমরা 144, আর এক্স স্কোয়ারের বর্গ করলে পাবো x to the power 4, মাইনাসের জায়গায় মাইনাস, 5-এর স্কোয়ার করলে পাবো 25, আর এ স্কোয়ারের বর্গ করলে পাবো A to the power 4, X cube বাইরে, এইটাকে আমরা এ ধরবো আর এইটাকে বি, তাহলে A square minus B square সমান সূত্র কি?
44। 104। Minus 4। B square.
এ প্লাস বি
B A minus B.
R A minus B.
B.
আচ্ছা এইটাই হবে আমাদের নির্ণয় অ্যান্সার।
Answer.
বিষয়টা কি হয়েছে, প্রথমে আমাদের 144 x to the power 7 minus 25 x cube A to the power 4 ছিল নাকি?
4।
এখন এই দুইটা রাশি থেকে আমাদের x to the power 3 common যায়, এক্স কিউব কমন যায়, তাহলে এখান থেকে এক্স কিউব কমন গেলে 144 কি থাকবে নাকি চেঞ্জ হবে? 144 থাকবে।
হুম।
এক্স টু the পাওয়ার 7 থেকে আমরা তিনটা থেকে মানে 7টা থেকে তিনটা নিচ্ছি, আর বাকি থেকে কয়টা? 4টা, এই x to the power 4 রাখছি, মাইনাসের জায়গায় মাইনাস, 25-এর জায়গায় 25 রাখছি, এক্স কিউব তো আমরা কমন নিয়ে গেছি, আর বাকি থাকে কি? A to the power four। এখন বাইরের এক্স কিউব বাইরেই রাখছি, 144 x to the power four। এর আমরা এ স্কোয়ারের রূপ দেবো কেমনে? 12 এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার। 12-র স্কোয়ার করলে 144, এক্স স্কোয়ারের বর্গ করলে x to the power four, মাইনাসের জায়গায় মাইনাস। 25, পাঁচের বর্গ করলে কত হয়? 25। আর এ স্কোয়ারের বর্গ করলে a to the power four। এখন এই 12 এক্স স্কোয়ার পাঁচ এ স্কোয়ার, এই দুইটা, এইটার প্রথমটারে এ ধরবো, দ্বিতীয়টারে আমরা বি ধরবো। তাহলে a square minus b square, x cube বাইরে। তাহলে a square minus b square সমান সূত্র কি? A plus b into a minus b। এইটাই হবে আমাদের নির্ণয় অ্যান্সার। আচ্ছা, 20 দাগের অঙ্কে আছে দেখো, four x square plus 12 x y plus nine y square minus 16 a square, কি আছে? এখন এখানে দেখবো আমরা, দেখো, এই চারটে লাইনের ভিতরে কিন্তু আমাদের কিছুই কমন নাই। আছে? কমন নাই। সূত্রে নেওয়া যায় কিনা দেখি। প্রথমে আছে ফোর এক্স স্কোয়ার। এর যদি আমরা টু এক্স তার হোল স্কোয়ার করি, তাহলে কি আমাদের ফোর এক্স স্কোয়ার পাবো? টুর বর্গ করলে ফোর পাবো, এক্স এর বর্গ করলে এক্স স্কোয়ার। আর আমাদের কি হলো? এ স্কোয়ার, এটা ধরলাম। তাহলে এ সমান আমাদের two x, a square plus এখন কি সূত্রের টু ইন্টু এ, এ বলতে টু এ, এ বলতে টু এক্স, বি বলতে three y plus b square, b বলতে থ্রি ওয়াই তার whole square minus 16 a 16 a square না সমান।
square.
এখন দেখো তো, এই জায়গায় যে সূত্রে ভাঙাইলাম, এ থেকে আমাদের উপরে মানের সাথে মেলে নাকি বেশি কম নেওয়া হয়েছে? টুর বর্গ করলে ফোর পাবো, এক্স এর বর্গ করলে এক্স স্কোয়ার, প্লাসের জায়গায় প্লাস। দুই দুগুণ কত? চার। তিন চাইরা 12, এক্স ওয়াই গুণ করলে 12 এক্স ওয়াই। এখানে কি 12 এক্স ওয়াই আছে? প্লাসের জায়গায় প্লাস। থ্রির বর্গ করলে কত পাবো? নাইন। ওয়াই এর বর্গ করলে পাবো ওয়াই স্কোয়ার, মাইনাসের জায়গায় মাইনাস, 16-এর জায়গায় 16, এ স্কোয়ারের জায়গায় এ স্কোয়ার সমান। এই জায়গা থেকে এইটুক পর্যন্ত আমাদের কি সূত্রে যায়? এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে এ বলতে কোনটা? টু এক্স প্লাস বি বলতে থ্রি ওয়াই তার হোল স্কোয়ার মাইনাস 16 এ স্কোয়ার। এর যদি আমরা ভাঙাই, তাহলে ফোর এ তার স্কোয়ার করলে কিন্তু 16 এ স্কোয়ার পাবো। চাইরের বর্গ করলে পাবো কত? 16। এর বর্গ করলে পাবো এ স্কোয়ার সমান। প্রথম রাশির আমরা এ ধরবো, দ্বিতীয় রাশির আমরা বি ধরবো। তাহলে a square minus b square সমান সূত্র আমাদের a plus b into a minus b, two x plus three y minus four a। এইটাই হবে আমাদের নির্ণয় অ্যান্সার। কারো কোনো সমস্যা আছে?
না।